ভিডিওটা হচ্ছে একুশে জুলাই। এত লেটে ভিডিও আপলোড করার কারণ হয়তো অনেকেই জানো, কারণ ভিডিওগুলো সব ড্রাইভে ফেলা ছিল, একদম এডিট করার সময় পাইনি আর এডিট করার মতন মানসিক অবস্থাতেও ছিলাম। আজকের দিনটা ছিল রবিবার, আর আমরা কালকে বিকালবেলায় চাকদাতে এসেছিলাম। আর এখানে ভীষণ বৃষ্টি হচ্ছিল সেদিন। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর আমি আমরা এখন যাচ্ছি কারণ এখন ওর গায়ে হলুদের জন্য আমাদেরকে বলেছিল। তো তিনজন বান্ধবী যাচ্ছি, আর একজন ইনভাইট ছিল, সে আর যাচ্ছে না। তো সারাকে রেখেই যাচ্ছি, কারণ আবার রাত্রেবেলা নিয়ে বেরোবো তাই। তো শেখর যেহেতু বাড়িতে আছে আর আমরা সব বান্ধবীরা এখন যাচ্ছি। আসলে ওর বিয়েটা খুব একটা মানে বড় করে হচ্ছে না, জাস্ট বাড়িতে কোনো রকম গায়ে হলুদ হচ্ছে, আর কল্যাণীতে একটা সতী মা নাকি একটা মন্দির আছে, তো সেই মন্দিরে ওর বিয়েটা হচ্ছে, আর একটা হোটেলে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ হবে। যাই হোক, আমরা চলে এসেছি ওদের বাড়িতে। আর ওদের বাড়িতে আমি আগে কখনো আসিনি, ফার্স্ট আসলাম। আর এই হচ্ছে ওর বান্ধবী। আসলে ওরা দুই বোনই আমাদের বান্ধবী, মানে আমাদের বন্ধুত্ব সূত্র হচ্ছে সারার স্কুল থেকে। এই যে যাকে দেখছো, ও ওর ছেলে আমার মেয়ে সব একই স্কুলে। তো ওর বোনও আর কি সঙ্গেই যেত, তো সেই সূত্রেই আমরা সবাই আর কি বান্ধবী হয়ে গেছি। এই যে হচ্ছে বিয়ের কোণে, ওর এখন ফটোশ্যুট চলছে, আর এদিকে ওদের তত্ত্ব তত্ত্ব কী কী আসা সেগুলো এসছে। তো ওকে আজকে খুবই মিষ্টি লাগছে দেখতে। অবশ্যই সবসময় মানে বলবো যে ও অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, আর দুজনে খুব সুন্দরভাবে কাটাক। কিন্তু আমরা যে ওর জন্য গিফটটা নিয়ে এসেছিলাম, এই আংটিটা আমরা সবাই মিলে ওকে গিফট করেছি। তো কি হয়েছে, আংটিটা একটু ছোট হয়েছে, তো এটাকে আবার চেঞ্জ করে নিয়ে আসতে হবে, পরে নিয়ে আসবো। আর ওকে আজকে এত মিষ্টি লাগছে দেখতে, দেখো সত্যি খুব ভালো লাগছিল ওকে দেখতে। দেখতেও যেমন মিষ্টি, ওর ব্যবহারও সেরকম মিষ্টি। ওরা দুই বোনই সত্যি খুবই মানে ওদের ব্যবহার খুব ভালো, খুব ভালো আর কি আমাদের সম্পর্কটা। যাই হোক, তারপরে ওকে আবার একটু লুকটা চেঞ্জ করতে হলো, আবার গায়ে হলুদে বসবে, তো শাড়িটা চেঞ্জ করে নিল। তো ছাদের ওপরে এসেছিলো প্রথমে, আর এই যে হলুদের তত্ত্বটা কি সুন্দর লাগছে দেখতে। তো এটা আমি একটু ক্লোজলি তোমাদের দেখালাম কী কী আছে, তারপরে ওদের কী কী নিয়ম আছে। তো তো ওদের ছাদের উপরে মন্দিরের মানে ঘরটা কি সুন্দর লাগছিলো, তো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। এই ঠাকুরগুলো কী ঠাকুর আমি ঠিক চিনি না। তারপরে নিচে আসা হলো, নিচে এসে এখন ওর গায়ে হলুদ হবে, প্রথমে ছাদে হবে সেটা বলা হচ্ছিলো, তারপরে বললো না থাক নিচে হবে, নাহলে অসুবিধা হবে। তো নিচে এই যে সবাই চলে এসছে, জাস্ট কয়েকজন ক্লোজ কয়েকজনকে ওরা বিয়েতে ইনভাইট করেছে। আমরা কয়েকজন বান্ধবী আছি ব্যাস, আর ওদের কয়েকজন রিলেটিভ। তো ওর মা ভীষণ কান্না করছিল। আসলে এই দিনটা সত্যি সবার চোখে জল চলে আসে, যতই হোক মানে একটা কান্না তো আসেই। একটা আনন্দের দিনও যেমন, তার সাথে সাথে কিন্তু একটা কষ্টেরও দিন এটা।
বুকের সামনে ধরুন, বুকের সামনে ধরুন। এবার তাকান।
মুখে লাগেনি। এই সাইডটা করে আসবো। হ্যাঁ, দাঁড়া একটু ভিডিও করে।
হ্যাঁ,
শাকটা আনা হয়নি কাকিমা, শাকটা বাজাতে তাও আনা হয়নি, একটু উলু দাও।
ওই গানটা, হ্যাঁ, এ তাকান।
নিয়ে আসি, এখন একটু জল খাও খাও।
আচ্ছা, একটু একটু বসুক না, বিয়েতে বসুক।
আমি আগে এদেরকে খেতে দিয়ে দিই মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু কার্ভে বসুক।
ওর হয়ে গেলে।
সব
হ্যাঁ,
একদম ওদের খেতে দিন তো করে।
তুই তাড়াতাড়ি একটা নাইটি পরে নিস।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
মুখটা বন্ধ কর, আমরা বাবা
নিন, এবার এবার পুরোটা ঢেলে দিন।
মুখটা খুলেই তো রেখেছি, টমেটো
এবার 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 আমি আমি বলবো যখন, আমি বলবো যখন, আমি বলবো যখন।
যাবে না, গায়ে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, না না, মাথায় পুরোটা ঢালুন, পুরোটা ঢালুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে তো।
না না, সামনে দিয়ে যাও, সামনে দিয়ে
হ্যাঁ, সামনে দিয়ে, সামনে দিয়ে দেখাও। তুমি এম করো না একটু, জাস্ট একটু। হ্যাঁ, চলো রেডি।
ওর অসুবিধা হচ্ছে, মুখে জল গেলে যা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওদের অনুষ্ঠান পর্ব শেষ হলো, এবার ওর মেকআপ আর্টিস্টও চলে এসেছে, ও রেডি হবে আর আমরা বাড়িতে গিয়ে রেডি হয়ে নেবো, কারণ আমাদের এখান থেকে বিকাল বিকাল বেরোতে হবে। আর আমরা একটা রিক্সাতে উঠে নিয়েছি, আমরা দুই বান্ধবী যাচ্ছি আর একটা বান্ধবী ও হাজব্যান্ড এসে নিয়ে গেছে। তো চলো আজকের মতো বাই বাই।